বন্ধুরে তুই বড় শেয়ানা হলো জানা, বন্ধুরে তুই বড় শেয়ানা হলো জানা, বন্ধুরে তুই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবানকে নিয়ে। ভাইয়ের পরিচয়টি জানবো, আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
পরিচয় আর কি দেবো ভাই, সাধারণ মানুষ আমি।
আপনার নামটা কি?
আমার নাম সানোয়ার হোসেন, হ্যাঁ, গ্রাম ভরতপুর।
সানোয়ার হোসেন, গ্রাম ভরতপুর। আপনি কি করেন?
আমি ফার্নিচারের কাজ করি।
ফার্নিচারের, মানে আসবাবপত্র তৈরি করেন আর কি, কাঠের?
হুম হুম হ্যাঁ, কাঠের।
আচ্ছা, মানে কোন এলাকায় কাজ করেন?
এটা আমাদের ভরতপুর গ্রামের আশেপাশেই করি।
আচ্ছা আচ্ছা, গানের সঙ্গে জড়িত আছেন কতদিন হলো, কি অবস্থা?
অবস্থার আর কথা বলতে গেলে এটা প্রায় আমার জ্ঞান হওয়ার থেকে আমি এই কাজে যুক্ত আছি।
আচ্ছা, কোথাও শিখেছেন?
হ্যাঁ, পাশাপাশি কিছুদিন শিখছি, কিন্তু অর্থের সংকটে করতে পারি নাই, শিখতে পারি নাই।
ও, মানে গান বাজনা করার খুব ইচ্ছুক।
তার তার তারপরে চেষ্টায় আছি, আমার দিক দিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি।
আপনার চেষ্টাটা, আপনি মানে কি হতে চান, মানে একজন শিল্পী?
শিল্পী সেরকম হওয়ার আশা নাই, তবে আমার গান মানুষ শুনবে, দেখবে, এইটুকুই আমার আনন্দ।
আপনি চান যে আপনার গান দশজন শুনুক, দেশে ছড়িয়ে যাক, এটাই তো নাকি?
হুম হুম এইটুকু।
তো আসলে আপনারা দর্শক বন্ধুরা, গান যদি তার কণ্ঠে ভালো লাগে তাহলে আপনা আপনারা অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনাদের শেয়ারের মাধ্যমেই ভাইয়ের প্রতিভার বিকাশ ঘটবে। তো ভাইকে যদি আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট পেলে, আপনারা শেয়ার করলে আমরা ভাইকে নিয়ে আগাতে পারবো। ভাইকে নিয়ে প্রয়োজনে আমরা স্টুডিওতে গান গাওয়াবো। আপনারা আমাদের সঙ্গে থাকলে, ভাইকে সাপোর্ট করলে সেটা সম্ভব। আর এর একমাত্রই উৎস হলো আপনারা যদি শেয়ার করেন, শেয়ার শেয়ার শেয়ার, আপনারা শেয়ার করবেন, আপনাদের সঙ্গে আমাদের পিয়ার হবে। তো আমরা কথা না বাড়িয়ে গানে চলে যাব, ভাইয়ের কণ্ঠে গান শুনবো, আপনারা আমাদের সঙ্গেই থাকেন।
তুমি মুখে বলো ভালোবাসি, অন্তরেতে না, অন্তরে করিতে শুধু আমারে ঘৃণা। হায়রে মুখে বলতে ভালোবাসি, অন্তরেতে না, অন্তরে করিতে শুধু আমারে ঘৃণা। আমার ঘরে আগুন দিয়া, ও তুমি আমার ঘরে আগুন দিয়া রইলি যে পরকে নিয়া। বন্ধুরে তুই বড় শেয়ানা, হলো জানা, বন্ধুরে তুই বড় শেয়ানা। তোমার মায়া ভরা মুখ দেখে বলবে যে লোকে, সে কেমনে কারো মন ভাঙ্গিতে পারে। তোমার মায়া ভরা মুখ দেখে বলবে যে লোকে, সে কেমনে কারো মন ভাঙ্গিতে পারে। কেঁদে কহে সানোয়ারে,
আহা!
ভেবে কয় সানোয়ারে, সেই তো গেল মারিয়া। বন্ধুরে তুই বড় শেয়ানা, হলো জানা, বন্ধুরে তুই বড় শেয়ানা। আমায় পাগল বানাইয়া গেলি, পাগল বানাইয়া গেলি, নিজে পাগল হইলি না। বন্ধুরে তুই বড় শেয়ানা, হলো জানা, বন্ধুরে তুই বড় শেয়ানা। বন্ধুরে তুই বড় শেয়ানা, হলো জানা, বন্ধুরে তুই বড় শেয়ানা, হলো জানা, বন্ধুরে তুই বড় শেয়ানা।
আচ্ছা, গানটি কার লেখা আমার হলো না জানা,
এটা নিজেরই করা।
আপনার নিজেরই লেখা? এই কথাটা আগে বলেন নাই কেন?
এবং এনার যত গান আছে উনি অন্য গান গায় না।